মুহতারাম হাজিরিন, যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুল মাজিদ। আল্লাহু আকবার। আমি হলাম কুরআনুল মাজিদ। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তোমার বাসা কোথায়? এই কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। আমি হলাম লাউহে মাহফুজের কিতাব। আল্লাহু আকবার। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তোমাকে এই জমিনের উপরে কে পাঠিয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, তানজিলুম মির রব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নাযিল করেছে। আল্লাহু আকবার। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছ? এই কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছি, নাযিল হয়েছি। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো, নাজিল হয়েছো? তো কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছি। আল্লাহু আকবার। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তুমি রমজান মাসের কোন সময় অবতীর্ণ হয়েছ? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি লাইলাতুল কদরের রাত্রে অবতীর্ণ হয়েছি। সুবহানাল্লাহ। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন যখন তোমাকে তেলাওয়াত করা হয় তখন আমরা কি করব? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন আমি কোরআনকে তেলাওয়াত করা হয় তখন তোমরা মন দিয়ে শ্রবণ করবা, অন্তরে কান লাগিয়ে শ্রবণ করবা, তাহলে আমি আল্লাহর রহমত তোমাদের উপর অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তোমাকে আমরা তেলাওয়াত করব কিভাবে? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, অরত্তিলিল কুরআন তারতিলা।
আমি কোরআনকে তোমরা তারতিলের সহিত তেলাওয়াত করবা, মদ গুনাহ ঠিক রেখে কোরআনের আদব রক্ষা করে আমি কোরআনকে তোমরা তেলাওয়াত করবা। আবার যদি এই কোরআন তোমার বিষয়ে কেউ সন্দেহ করে, কেউ বাজে মন্তব্য করে, তাকে আমরা কি উত্তর দিব? কোরআন সঙ্গে সঙ্গে এই প্রশ্নের উত্তর দিয়ে দেয়, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। যদি এই কোরআনের বিষয়ে কেউ সন্দেহ করে, তাহলে কাফের মুশরিকরা অর্থাৎ যারা এই সন্দেহ করবে তাদেরকে তোমরা বলে দিবে, আমি কোরআনের মতন তোমরা একটা কোরআন বানিয়ে দেখিয়ে দাও। অর্থাৎ এই কোরআনের মতন কোরআন না, তোমরা একটা ছোট্ট থেকে ছোট্ট সূরা বানিয়ে দেখিয়ে দাও। তাও যদি সম্ভব না হয়, এই কোরআনের একটা শব্দের মতো শব্দ তোমরা বানিয়ে দেখিয়ে দাও। আজ পর্যন্ত 1500 বছর আগে এই কোরআন অবতীর্ণ হয়েছে, আজ পর্যন্ত এই কোরআনের ভুল কেউ ধরতে পারে নাই। সকলে বলি আল্লাহু আকবার। আবার যদি আপনি প্রশ্ন করেন, হে কোরআন তোমার মধ্যে কি কোনো ভুল আছে নি? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটি এমন একটি কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, একটি সন্দেহ নাই। অর্থাৎ এই কোরআনের বিষয়ে যে সন্দেহ করবে তার সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। আপনি যদি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন তুমি কোন ভাষায় অবতীর্ণ হয়েছো? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, বিলিসানিন আরবিয়্যিম মুবিন। আমি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ হয়েছি। যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন সবই তো বুঝলাম, পোকা মাকুড়ের বিষয়ে তোমার মধ্যে কোনো আছে নাকি কিছু? আল্লাহ পাক রব্বুল আলামিন তাও কোরআনের মধ্যে জানিয়ে দেয় এবং কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, ওয়া আউহা ইলা রাব্বিকা আলিন নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। অর্থাৎ মৌমাছির কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। সকলে বলি আল্লাহু আকবার। অর্থাৎ এমন একটি কিতাব, যেই কিতাব যদি আমি আপনি মনে প্রাণে ধারণ করি, যে কিতাব যদি আমি আপনি মানি, দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ। এটা এমন একটি কিতাব যে কিতাব বেনামাজিকে নামাজি বানিয়ে দেয়। এটি এমন একটি কিতাব যারা হারামের মধ্যে লিপ্ত থাকে তাদের হালালের দিকে ধাবিত করে দেয়। এটি এমন একটি কিতাব যে কিতাব মানলে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার উপায় হয়ে যায়। এটি তো এমন একটি কিতাব, এই কিতাবটি আপনি আপনার জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার রাষ্ট্রীয় জীবনে এই কোরআনকে সামনে রাখবেন, আপনার রাষ্ট্রের মধ্যে কোনো ভেজাল হবে না, আপনার সমাজের মধ্যে কোনো ভেজাল হবে না।
আপনার জীবনে কোনো ভেজাল হবে না। তাহলে এই কোরআনকে মনে প্রাণে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন নিজে পড়তে হবে, অপরকেও শিখাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন নিজে পড়ে এবং অপরকে পড়ায়, যে কোরআন নিজে শিখে এবং অপরকে শেখায়, সে হলো উত্তম ব্যক্তি। তাহলে এই কোরআন মানতে হবে, এই কোরআন পড়তে হবে এবং অপরকে পড়াইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের সমাজের মধ্যে তো এই কোরআনের শিক্ষা নাই, আছে? কোরআনের কোনো শিক্ষা নাই। আমাদের সমাজ ব্যবস্থায় মহল্লায় মহল্লায় কোরআন প্রশিক্ষণ দেওয়া, কোরআন শিখানো, সমাজ ভিত্তিক গ্রাম ভিত্তিক কোনো সিস্টেম চালু নাই। এই কোরআন শিখার ক্ষেত্রে আমরা সবাই দুর্বল, সবাই অবহেলিত, কথা বলেন ঠিক কিনা? আর এই কোরআনকে আমি আপনি মানি না, বুকে ধারণ করি না বলেই আজকে সমাজের এই অবস্থা, রাষ্ট্রের এই অবস্থা, কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকেই বলে, হুজুর আমার ছেলের জন্য আপনি একটু দোয়া করবেন। আপনার ছেলের জন্য হুজুর দোয়া করবে কেন? আপনি তো আপনার সন্তানকে কোরআন শিখান নাই, এই জন্য আপনার সন্তান আপনার অবাধ্য, ঠিক কিনা? সন্তান আপনার অবাধ্য একটাই কারণ, সেই কারণটা হলো আপনি আপনার সন্তানকে সেই শুদ্ধভাবে এই কোরআনের শিক্ষা দেন নাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তাকে শিক্ষা দেন নাই। এই জন্যই মুহতারাম হাজিরিন, এই জন্য কোরআন নিজে পড়তে হবে, অপরকে শিখাইতে হবে। এর মানে এই না আপনি আপনার সন্তানকে বাংলা শিখাবেন না, বিজ্ঞান শিখাবেন না, ভূগোল শিখাবেন না, ইংলিশ শিখাবেন না, তার মানে এই নয়। অর্থাৎ আপনি আপনার সন্তানকে ইংলিশ শিখান, বাংলা শিখান, বিজ্ঞান শিখান, গ্রামার শিখান, ইংলিশ শিখান, আপনি জাগতিক শিক্ষা শিক্ষিত করুন, কোনো আপত্তি নাই। কিন্তু এই কোরআনের শিক্ষা যদি আপনার মধ্যে থাকে, আপনার সন্তানের মধ্যে থাকে, তাহলে এই সন্তান দ্বারা আপনার কোনোদিন বৃদ্ধাশ্রমের চিন্তা করতে হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার সমাজে অনেক পরিবারে দেখা যায় টাকা পয়সার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, কিন্তু সন্তান তার বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে গিয়ে ফেলে রেখে আসে। কথা বলেন ঠিক কিনা? এমন হয় না? হয় কি হয় না? একটাই কারণ, ওই সন্তানের মধ্যে কোরআন নাই, ওই সন্তানের মধ্যে রাসূলের আদর্শ নাই। আজকে যদি আপনি আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেন, তাহলে ওই সন্তান বিড়িখোর হতো না, গাঁজাখোর হতো না, ট্যাবলেটখোর হতো না, ইয়াবাখোর হতো না। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করেননি বিধায় আপনার কপালে এই দশা। এখন হুজুর যতই দোয়া করুক, দোয়া আর কাজে লাগে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কোরআনকে মানতে হবে, এই কোরআনের পথ মত অনুসরণ করতে হবে। রাজি আছি তো সবাই? মুহতারাম হাজিরিন, এই কিতাবকে মানতে গিয়ে, পড়তে গিয়ে ফ্রান্সের একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক, নাম তার মরিস বুখাইল, তিনি যখন জালিকাল কিতাবুলা রাইবা ফি এর অর্থ করলো, ব্যাখ্যা করলো, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যখন ডক্টর মরিস বুখাইল এই আয়াতটি পড়লো, তখন সে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এমন একটি কিতাব পৃথিবীর কোনো লেখক তার কিতাবের মধ্যে লেখার সাহস পায় না, আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, অথচ মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের মধ্যে লেখা যেটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নাই। মোহতারাম হাজিরিন, ডক্টর মরিস বুখাইল যালিকাল কিতাবুলা রাইবা ফি এর অর্থ করলো, ব্যাখ্যা করা শুরু করলো। ব্যাখ্যা করতে পড়তে তিনি সূরা ফাতিহার থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা পড়লো, অর্থ পড়লো। পড়ার পর তিনি চিন্তা করলেন, না না, এটা কোনো সাধারণ কিতাব নয়। তিনি যতই পড়ে ততই গভীরে চলে যায়, যতই তিনি কোরআনের ভিতরে যায় তিনার মনটা নরম হয়ে যায়, কমল হয়ে যায়। মোহতারাম হাজিরিন, ফ্রান্সের এই বিশ্ববিখ্যাত এই ডক্টর মরিস বুখাইল কোরআনের ভুল ধরতে গিয়ে কোরআনের অর্থ পড়তে পড়তে কখন জানি সে কোরআনের মায়ায় পড়ে গেছে, সে নিজেও জানে না। এক পর্যায়ে সে কোরআনের মালায় সে গলায় পরে নিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য যারাই কোরআনের ভুল ধরতে গিয়েছে, যারাই কোরআনের সমস্যা খুঁজতে গিয়েছে, তাদের কপালে হেদায়েতের নূর দিয়ে দিয়েছেন আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আর আমরা কি করি? সন্তানদেরকে কোরআন শিখাইতে চাই না। আর বর্তমান সময়ের যুবক ছেলে পেলে তো কোরআন পড়তেই পারে না, সহি শুদ্ধ তো দূরের কথা। শুধু ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, গুগল এসব নিয়ে ব্যস্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? এসব নিয়ে ব্যস্ত থাকে যুবক ছেলেপেলেরা, কোরআন পড়তে চায় না। আর বর্তমান সময়ের কথা কি বলবো, আল্লাহু আকবার। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মান, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগায় ক্যাপ। কথা বলেন ঠিক কিনা? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মান, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগায় ক্যাপ। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে। তাহলে কোরআন আমরা মানব তো? এই কোরআন মানতে হবে, এই কোরআনের অনুসরণ অনুকরণ করতে হবে। মুহতারাম হাজরিন, দ্বিতীয় কথা হলো, এই কোরআনটি যেই নবীর উপর অবতীর্ণ হয়েছে, যেই রাসূলের উপর অবতীর্ণ হয়েছে, সেই রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে। তার কারণ কি? রাসূলকে মাইনাস করে আল্লাহর নৈকট্য অর্জন করা যাবে না, রাসূলকে মাইনাস করে তাকওয়া অর্জন করা যাবে না, রাসূলকে মাইনাস করে বড় আল্লাহর ওলি হওয়া যাবে না, এই রাসূলকে মাইনাস করে বড় পীর বুজুর্গ হওয়া যাবে না, এই রাসূলকে মাইনাস করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই রাসূলকে মানতে হবে নেতা হিসাবে। কি হিসাবে? নেতা হিসাবে রাসূলকে মানতে হবে। কেন আমি আপনি রাসূলকে মানব, তার কয়েকটি পয়েন্ট আমি আজকে তুলে ধরব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে আসার আগে এমনভাবে প্রসেস করে দুনিয়াতে পাঠিয়েছেন যার মধ্যে কোনো খুঁত নাই, কোনো ভেজাল নাই। সকলে বলি আল্লাহু আকবার। কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী এবং রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। শুধু 25 জন নবী এবং রাসূলের নাম এই কুরআনুল কারীমের মধ্যে রয়েছে। 25 জন নবী এবং রাসূলের নাম এই কুরআনুল কারীমের মধ্যে রয়েছে। কোন কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি এলাকার জন্য, একটি গোত্রের জন্য, একটি দেশের জন্য নবী বানিয়েছেন। আর আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জগতের নবী বানিয়েছেন। বলি আল্লাহু আকবার। যেমন এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।